কারো বা আশা হয় গো পূরণ, হয় না সফল কভু কারো বা স্বপন, তাই না? ভিখারি মাটিতে ফেলে যে রতন, পারে না দিতে তা কখনো মহাজন। কি বুঝলে? প্রদীপের শিখা কারো ঘর আলো করে যায়, কারো ঘর প্রদীপে শিখাতে পুড়ে যায়, তাই না? সব লাল পাথরই তো চুনি হতে পারে না, সব প্রেম মিলনে মালা পেতে পারে না। পাশাপাশি দুটি ফুল ফোটে যে বাগিচায়, একজন ঠাঁই পায় দেবতার দুটি পায়। সমাধির বেদিতে ঝরে যায় একজন, সব ফুল দেবালয়ে পারে না তো যেতে হায়। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে যে ইন্ট্রোডাকশনে গানটা গাইলাম, কেন গাইলাম, কি জন্য গাইলাম, ভিডিওটা কি নিয়ে হচ্ছে, হুম কিছু বুঝতে পেরেছেন কি? না, হয়তো বুঝতে পারেননি। তো অবশ্যই আজকে এই ভিডিওটা এখন হচ্ছে টিনকে নিয়ে। তো গতকাল টিনকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম তাতে অনেক কথাই তো আমি বলেছিলাম, তার মধ্যে একটা কথা যেটা আমি বলেছিলাম যে ওই যে কানের দুলটা, কানের দুলটা সেটা ও যেভাবে দেখালো আমাদেরকে পুরোপুরি বোঝা গেল পুরো জিনিসটা ফ্রড। হুম তো অ্যাকচুয়ালি আর ভিডিওর মধ্যে যেটা মানে থাম্বনেলেই লিখেছিল আমি খুব খুশি, আমি খুব সুখী, তা আমি এটাও বলেছিলাম যে যে সুখী হয় তাকে সুখী বলে দিতে হয় না, ঠিক আছে? তো আজকে এই ভিডিওটা ওকে ডেডিকেট করলাম, কারণ ও যে কতটা সুখী আছে সেটা আমাদের বোঝানোর জন্য যে হাত পা ছড়াচ্ছে না, তাতে আর কে কিছু বুঝতে পারছে কি পারছে না জানি না, বাট আমার কাছে পুরো ব্যাপারটা জলের মতো পরিষ্কার। এই যে বললাম একজন অনেক অনেক মানুষ আছে এক এক রকম এক এক স্বপ্ন ভেবে চিন্তা করে যেই যেই স্বপ্নটা দেখে যেটা আশা নিয়ে কোনো কিছু করে, সেই আশা কিন্তু সবসময় সবার পূরণ হয় না। সেই আশা হয়তো কিন্তু আজকে এখানে হয়েছেও, কিছু না কিছু হয়েছে, কিন্তু কিছু করার নেই। এখন যেহেতু জানে যে ওর ফেরার আর কোনো পথ নেই, তো যেখানে ফেরার পথ নেই সেই সেই পথটা কত ভালো ছিল, সেই জায়গাটা কত ভালো ছিল, সেটা আর বলে কি লাভ হবে, উল্টে ওই হাসির পাত্র হবে, যেটা অলরেডি ও কিন্তু হাসির পাত্র হয়ে গেছে সবার কাছে। কারণ ভালোবাসার গিফট, ভালোবাসার জিনিস, সেটার জন্য ব্র্যান্ডের কোনো ব্যাপার না। তো এই ব্যাপারটাই আমি বলছি যে চিন্তা করে দেখুন যে সত্যি কথা বলতে প্রচুর দর্শক আমাকে লিখেছেন যে সেনকোর উচিত ওদের ওপর কেস করে দেওয়া। আর আমি তো সত্যি বলছি, আমি সত্যি বলছি উচিত কেস করে দেওয়া, কারণ যার লাখ লাখ ভিউজ, মানে ওই ভিডিওটার মধ্যে লাখ ভিউজ হয়ে গেছে, তাই জন্যই বললাম মাঝে মাঝেই এরকম কিছু কিছু জিনিস করে তো ভিউজ কামায়। তো যার লাখ ভিউ হয়ে গেছে তার কাছে যদি দেখে, সেই দর্শকরা যদি দেখে, যারা কোনোদিনও সেনকোতে কেনেনি, যারা কোনোদিনও সেনকোতে কেনেনি, তারা যদি দেখে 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 যে ভাই আমি এখান থেকে একটা জিনিস কিনবো, তার প্যাকেজিংটা এরকম। আমরা যখনই কোনো রকম কিছু কিনি সবার আগে যখন সেটা রিভিউ দিই, কি দেখাই যে প্যাকেজিংটা কীরকম, কি কীরকমভাবে এসছে, কোনো বক্স বা কিছু যদি থাকে সেটা যদি সুন্দর থাকে, তার মধ্যে নাম এমব্লেম করা আছে কিনা, এই সমস্ত কিছু আমরা বলি তো। তো সেক্ষেত্রে মানে আমি যদি সত্যি কোনোদিনও আমার পিসি চন্দ্র বা কোনো বড় দোকান থেকে যদি আমি কেনার আমার অভিজ্ঞতা না থাকতো, আমি তো দেখে ভাবতাম ভাই এই এইরকমভাবে দিয়েছে, এই যে বাইরের থেকে মানে খরচা কিয়া, ফির শোরুম কে বাহার কা কিয়া আন্দার কুছ নেই কিয়া, এটাই তো ভাবতাম, তাই তো। তো যেহেতু আমরা জানি হোক, মানে thank god আমরা অনেকেই জানি, তাই জন্য আমরা ব্যাপারটা পুরো ধরে নিয়েছি। তাহলে দেখুন, চিন্তা করুন, এর আগের দিন যে ভিডিওটা করেছিল সেখানে কি বলেছিল, যেদিন কিনা ও বলেছিল ওর কানের দুলের কথা, যে আমার কানের দুলের রংটা চটে গেছে, হুম, এই ষাট টাকা দিয়ে কিনেছিলাম, সেদিনই তো কান খালি করে রেখেছিল, তাই না? তো তারপরেই মানে ও এমন কি অ্যাজ if কেউ আগের থেকেই জানতো যে ও গিফট পাবে কানের দুল। তো যাই হোক, এই যে তার মধ্যে যে টাইটেলে যে লিখেছিল যে নিজে খুশি থাকার বা সুখী থাকার জন্য নিজেকেই দায়িত্ব নিতে হয়, নিজের খুশির দায়িত্ব নিজেকেই নিতে হয়, সেটা হচ্ছে এই কানের দুল কেনা। এই কানের দুলটা ও নিজেই নিজের জন্য কিনেছে, ওর জন্য দায়িত্ব নিয়ে কেউ মানে ওকে খুশি রাখার জন্য কেউ দায়িত্ব নেবে না, সেটাও ভালো করে এতদিনে বুঝে গেছে। যা যেটুকু মানে সে টাকা খায়, টাকা ছড়িয়ে যেভাবে হোক তাকে ওকে খুশিগুলো কিনতে হচ্ছে, ওকে খুশিগুলো কিনে নিতে হচ্ছে। যতক্ষণ ও টাকা ছড়াচ্ছে ততক্ষণই ওর পাশে মানুষ রয়েছে, তাছাড়া বাদবাকি কেউ নিজের থেকে ওর কথা ভেবে কিছু করছে না। ও বুঝে গেছে, এত এখনই বুঝে গেছে যে নিজের খুশি থাকার দায়িত্ব ওকে নিজেই নিতে হবে, নিজেই কানের দুল কিনেছে, নিজেই সেটাকে ওই ওই বাক্সগুলোর মধ্যেই থাকে। তো আমি সবচেয়ে বড় কথা, যতই মানে ছোটোখাটো লোকাল দোকান হোক না কেন, যখন কেউ কাউকে গিফট দেয়, যদি মানতাম যে এটা ওকে যে দিয়েছে, যার কথা ও বলেছে যে বন্ধু দিয়েছে, সেই বন্ধু যদি ওকে গিফটও দিত না, তাহলে যখনই কোনো জায়গা থেকে আমরা কিনি, কোনো জায়গা থেকে আমরা যখন কোনো ছোটো একদম লোকাল সে লোকাল ছোট্ট দোকানেও, তাদের কাছে কিন্তু দু রকমের বাক্স থাকে। এক থাকে গিফট পারপাসে, হুম, একটা থাকে গিফট পারপাসে, আর একটা থাকে যারা নিজেরা বানাতে দিয়েছে তাদেরকে যা হোক এরকম যেরকম কৌটো সেই কৌটোর মধ্যে দিয়ে দেয়, তাই তো। তো সেখানে বুঝতেই পারছেন যে কিনেছে সেটা কিন্তু এই খুদ খুদ টিনই কিনেছে, ওর যে ভালোবাসার মানুষ বলছে সে কিনে আনেনি। সে যদি কিনে আনতো তাকে সুন্দর প্রপারলি কানের দুলের এরকম বক্স থাকে, দুটো দুপাশে এরকম গর্ত থাকে, কানের দুলগুলো এরকমভাবে তার মধ্যে গুজে রাখা থাকে, বক্স বাক্সটা থাকে খুলে তারপর আমরা দেখি। তো ওই রকমভাবে পিঙ্ক কালারের কাগজের মধ্যে তখনই দেয় যখন আর কি কেউ নিজেরা বানায় ওটা। তো আশা করি বোঝাতে পারলাম। তো নিজের ভালো থাকার দায়িত্ব ও নিজেকেই নিতে হয়েছে, ও নিজেই সেটা নিয়েছে, তো এই জন্যই গানটা গেয়েছিলাম। তো এবার কিনেছে, ওটা কিনে তারপর ওই বাক্সর মধ্যে নিয়ে তারপর সেখান থেকেই ওই নিজে ওই একটা যে চেন দেওয়া যে ব্যাগগুলো থাকে না, ওই রকম পাউচও কিন্তু দেয় না। ওরকম চেন দেওয়া পাউচ কিন্তু কোনো মানে যেগুলো স্ট্যান্ডার্ড, যেগুলো একদম নাম করা করা সোনার দোকান, তারা কেউ ওরকম দেয় না। তারা শুধু মাংস মাত্র বাক্স দেয়, আর তারপর ওই যেরকম একটা কাগজের থলি মতো ছিল সেই থলিটা দেয়, ঠিক আছে? তো ওই ওই বাক্স ব্যাগটার মধ্যেও ভরেছে, থলিটার মধ্যেও নিজের সেনকোর থলিটার মধ্যে দিয়েছে। চিন্তা করে দেখুন, সেনকোর এই যে গলার হারটাও পেয়েছিল, তার মানে বুঝতেই পারছেন যে এই ব্যাগটা ওর কাছেই ছিল। সমস্তটা নিজে হাতে প্যাক করে তার ভালোবাসার মানুষের হাতে দিয়ে বলেছে যে তুই শুধু একটু দয়া করে এটা করিস যে আমার যখন ভিডিও হবে তখন ভিডিওর মধ্যে একটুখানি এরকম তুলে আমার হাতে দিস, এইটুকু করে নিতে পারবি তো? কারণ তোর তো হাতটা ধরেছিলাম আমি, মানে তুই আমাকে মুম্বাইয়ের মতো জায়গায় হাই রাইজ বিল্ডিংয়ে রাখবি, সেখানে একসাথে বসে বসে কফি খাবো সিলিং দেখতে দেখতে, এইসব ভেবেই তো আমি বেরিয়ে এসেছিলাম ওখান থেকে। তো যাই হোক, সেটা আমার আর হবে কি হবে না আমি বুঝে গেছি, তবে এইটুকু তো দিতে পারবি। আর যখন দিবি তখন বাঁ হাত দিয়ে এটা দিস, আর ডান হাত দিয়ে আমার এই যে দামি ফোনটা, যে ফোনটা আমি কিনেছি সে যেভাবেই হোক, যেভাবেই যেভাবেই পয়সা যা হোক সেটা দিয়ে সেই ফোনটা আমি থাকবে, ওটা একটু শক্ত হাতে ধরে দিস যাতে পড়ে না যায়। ডান হাতে ফোন ধরবি, বাঁ হাত দিয়ে আমাকে গিফটটা দিবি, ঠিক আছে? আমি নিয়ে ও মা কি সুন্দর, এরকম এইটুকু আমি করে নেবো, আশা করি বোঝাতে পারলাম। তো চলে আসি আগের ভিডিওটার মধ্যে থেকে যা বলার বললাম, এবার চলে আসি ওর লেটেস্ট ব্লগটা দেখলাম, ঠিক আছে? তো লেটেস্ট ব্লগে দেখলাম যেটা, যে ওদের বাড়িতে শীতল ষষ্ঠী বা গোটা ষষ্ঠী যাকে বলে সেটা পালন করা হবে। তো আজকে তো কামালকা ধামাল করে দিয়েছে হচ্ছে গিয়ে যে টাইটেল লিখেছে তাতেই, আমি তো কুমাতা না, আমি তো কুমাতা, হুম না না কুমাতা সুমাতা পরের কথা, তুমি মাতা এটা যে নিজেকে স্বীকার করেছো এটাতেই আমি বলছি আমি আমি ধন্য হয়ে গেছি, আমি ধন্য হয়ে গেছি, আমি তো ভাবতেই পারছি না তোমার মনে আছে যে তোমার একটা বাচ্চা আছে। হুম মানে এই যে teddy teddy day, chocolate day, সব ডে পালন করছো, সেই সব পালন টালন করে যাওয়ার পর তোমার মনে হয়েছে যে তোমার একটা বেবি আছে? তুমি যে মনে রেখেছো আছে, ভাই আমি বলছি আমি আজকের ডেটে আমি ধন্য হয়ে গেছি, ঠিক আছে? তো চলে আসলাম যে ভিডিওর মধ্যে এবার দেখলাম যে সেটার ব্যবস্থা হচ্ছে। তো সেখানে টিন বলল যে আমাদের এই বাড়িতে নিয়ম আছে গোটা ষষ্ঠী করার, তো আমি আমি তো কোনোদিনও করিনি, আমি কোনোদিনও করিনি, এই প্রথমবার করা হচ্ছে, ঠিক আছে? তো সেখানে বুঝতেই পারলাম ও যে কোনোদিনও করেনি। তো আঠেরো বছর বয়সে ওর বিয়ে হয়েছে, তাই তো? তো ও যেরকম পাকা মেয়ে, যে ধরনের পাকা মেয়ে, বারো থেকে তেরো, তেরো খুব ম্যাক্স, যে খুব বেশি যদি বেশি হয় তাহলে চোদ্দ বছরের মধ্যেই কিন্তু ওর মধ্যে মোটামুটি একটা ম্যাচুরিটি এসে গেছিল, যাওয়ার কথা, মানে পাকা পাকা যে ও যেরকম পাকা, তো ওর পেছন দিয়ে অনেকদিন আগের থেকেই পাকা, সেটা আমরা জানি মোটামুটি, ওর হারকাতে দেখে বুঝতে পারি। তো ও কিন্তু পেকে গেছিল। তো সেরকম একটা পাকা মেয়ে কোনো দিনও তার মাকে বাড়িতে এই ষষ্ঠীর নিয়মটা পালন করতে দেখেনি। ওর মাও যে প্রথমবার এই ষষ্ঠীটা পালন করছে সেটা আমি বুঝে গেছি। অবশ্যই দায়িত্ব সহকারে আপনাদের বোঝাবো, কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই দর্শকদের কিছু বুঝতে অসুবিধা হলে তাদেরকে বুঝিয়ে দেওয়া। তো চিন্তা করে দেখুন, ওর আঠেরো বছর বয়সে বিয়ে হয়েছিল, তার মানে আঠেরো বছর বয়সে একবারও একবারও তার আগে বিয়ের আগে একবারও তার মাকে ও এই নিয়মটা করতে দেখেনি। এই যে ওর মায়ের সম্পর্কে উড়নচণ্ডী একটা লাইফের কথা আমরা শুনি, তো এটা আজকে প্রমাণিত হয়ে গেল যে এটা কতটা সত্যি। উনি মানে যবের থেকে এরা ছোট তবে থেকেই, মানে যত মোটামুটি জ্ঞান হয়েছে, বোঝার মতো অবস্থা হয়েছে, তবে থেকেই মাকে দেখেছে এরকম উড়নচণ্ডী লাইফ করতে। কোনোদিনও বাড়ির যে নিয়ম, একটা ব্রাহ্মণ বাড়ির বউ তার যে নিয়ম আচার আচরণ কিচ্ছু কোনোদিনও করেনি। যদি করতো তাহলে টিনের মানে আঠেরো বছর, সতেরো আঠেরো বছর এমন একটা বয়স না যে ছোটবেলায় কি দেখেছিলাম ভুলে গেছি, এরকম কিন্তু না। তাহলে তখনই ও দেখতো যে মা এই নিয়মগুলো পালন করছে। তো এখন এই নিয়মটা আজকের ডেটে পালন করাই হচ্ছে শুধুমাত্র কন্টেন্টের জন্য, ওদের মানে নিয়ম আছে কন্টেন্টের জন্য। তো পরিষ্কার বোঝা গেল যে কিচ্ছু জানে না, কারণ দেখলাম যে কড়াইশুঁটিগুলো ছাড়াচ্ছে, তারপর হচ্ছে গিয়ে পালং শাক, পালং শাকের ডগা মগা সমস্ত ছাড়িয়ে ছুড়িয়ে তারপর দিচ্ছে, হুম কি যেন বলে বিনস, বিনসের সামনের পেছনের বোটা ছাড়ানো হয়ে গেছে। তো এটা কিন্তু নিয়ম না, এটা নিয়ম না। আমার পরিচিতের মধ্যেও যা আছেন যারা, তাদের বাড়ির থেকে গোটা সিদ্ধ আমার বাড়িতে এসছে, আমি জানি, আমি খেয়েছি। আমাদের নিয়ম নেই কিন্তু তাদের নিয়ম আছে, আমি জানি, তাদের দেখেছি। কোনো একটা সবজির মধ্যেও কোনো কাঠ থাকবে না, শুধুমাত্র হবে ধোয়া, মানে ওই ছুরি বটি কাঠি কিছু লাগানোই যাবে না। শুধুমাত্র যদি ওরা দেখলাম পালং শাকের কথা বললো না, আমি জানি এটার মধ্যে শীষ পালং দেয়, তো তলার দিকটা দেয় কিনা জানি না, কিন্তু শীষ অংশটা থাকবেই থাকবে, মাস্ট। এটা আমি যতদূর জানি, আমার যদি ভুল হয় তাহলে অবশ্যই বলবেন, কারণ আমি কিন্তু এটা আমার নিয়ম বলছি না, আমি যার যার কাছ থেকে খেয়েছি, পাঠিয়েছেন, তাদের যেরকমভাবে রান্নাটা আমি দেখেছি তাতেই আমি বলছি যে কোনো রকমভাবে কিচ্ছু নয় যে বেগুনের বোটা বোটা শুদ্ধ, তারপর হচ্ছে কড়াইশুঁটি না ছাড়িয়ে পুরো ওই শুঁটিটা সমেত দিতে হবে, হুম, সমস্ত কিছু গোটা গোটা, আলু বেগুন, ঠিক যা যা বলেছে ওটা। তারপর ওরা দেখলাম যে বাঁধাকপি কুচিয়ে দেবে, এটা কিন্তু নিয়ম না, ওর মাও নিয়ম জানে না। গোটা সিদ্ধ মানে প্রত্যেক কটা সবজি সিদ্ধ। আমি যেটা খেয়েছিলাম তার মধ্যে বেগুন ছিল, আলু ছিল, কড়াইশুঁটি ছিল, তারপর ছিল হচ্ছে গিয়ে শিম, আর ছিল শীষ পালং, আর ছিল আরেকটা সামহাও কিছু বেগুন মনে হয় ছিল। এই এরকম ছ রকমের সবজি থাকে, আর তার সাথে বিভিন্ন রকম ডাল ফাল দিয়ে গোটা সিদ্ধ করে এটা করা হয়। তো আপনারা মানে পরিষ্কার বুঝতে পারলেন কি যে এর মা, এর মায়ের সম্পর্কে যেটা শোনা হয় সেটাই সত্যি কথা। সে শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত ছিল, সে কোনোদিনও না ছেলে মেয়ের দিকে দেখেছে, না সংসারের কোনো রীতিনীতি নিয়ম কিছু শিখেছে বা বা পালন করেছে। এখন শুধুমাত্র কন্টেন্টের জন্য এইসব করতে বসেছে, আর যা নিয়ম করছে সব ভুলভাল। তো যাই হোক, এখন আপনাদের মনে হতেই পারে যারা ওর ভিডিও দেখেন না, অনেকেই বলেছেন যে আমরা আমরা ওর ভিডিও দেখি না, তোমরা যা বলো সেখান থেকে শুনি। তো আপনাদের মনে হতে পারে যে কি ব্যাপার, টিন রান্না করছে কেন, এই গোটা সিদ্ধ তেলে ওর মা কেন করছে না? ওর মায়ের প্রচণ্ড প্রেশার হাই হয়ে গেছে, প্রচুর হাই, মাথা ঘুরছে, মাথা সামলাতে পারছে না। আগের দিন সরস্বতী পূজা আর ভ্যালেন্টাইন উপলক্ষে মেয়েকে যেভাবে সাজিয়ে গুজিয়ে পাঠিয়েছে, তাতে মানুষ যেভাবে রিয়্যাক্ট করেছে, কমেন্ট তো সেও পড়ে, ভালো করেই বুঝতে পারি। তার উপর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দিয়েছে, আর আমার ভিডিও তো দেখেইছে, হ্যাঁ একেবারে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, দেখেইছে, দেখে প্রেশার হাই হয়ে গেছে, একেবারে নিতে পারছে না এগুলো আর কি, ঠিক আছে। এত সত্যি একসাথে মানুষ কখনো বললে নিতে পারে? তো অসুস্থ হয়ে গেছে হুম হুম করে। তো একটা জিনিস চিন্তা করে দেখুন, এই টিন যতদিন বা ওইদিকে ছিল বাদকুল্লায়, তখন কিন্তু ওই ওখানে শাশুড়ি মায়ের প্রেশার হাই হয়ে যেত, আর এখন এখানে এসছে, এখানে মায়ের প্রেশার হাই করে দিচ্ছে। এই হচ্ছে আমাদের টিন রানী। তো যাই হোক, এবার দেখলাম যে গোটা সিদ্ধ হবে, তার সাথে হবে কুলের চাটনি। তার মধ্যে কিছু শুকনো কুল আছে আর কিছু টাটকা কুল আছে। তার মধ্যে থেকে আমাদের অমাবস্যা দেবী বলেছে, মা বাছ তো বেছে ওটাকে চাটনি কর। তো সেই চাটনি করার জন্য কি কি করতে হবে সব মা বলে দিল। কারণ পাঁচ পাঁচটা বছর ধরে যে মেয়েটি বাড়ি শ্বশুর বাড়িতে অত্যাচারিত, হুম অবহেলিত, অপমানিত, তারপর মানে দুর্বিষহ যার অবস্থা, এত অত্যাচার যে সহ্য করেছে, মানে ভাবুন যে এত তার শ্বশুরবাড়িতে তার উপর অত্যাচার হয়েছে, সেই মেয়েটি আজ পর্যন্ত চাটনি কিভাবে রান্না করতে হয় সেটা জানে না। মানা যায় এটা কখনো? ভাই, যারা শ্বশুরবাড়িতে অত্যাচারিত হয় তারা সমস্ত কাজ করে তারপর অত্যাচারিত হয়, শুধু শুধু বসে বসে শুধু তাদের মারধর করা হয় না, অত্যাচার করা হয় না। তাহলে বুঝতে পারছেন যে এ কীরকম মানে জিনিস আর কি, কত অত্যাচারিত হয়েছিল যে পাঁচ বছরে শাশুড়ির কাছ থেকে শিখে নিতে পারেনি যে চাটনি কিভাবে করতে হয়। তো যাই হোক, অমাবস্যাও দেবী দেখলাম খুব একটা বিশ্বাস করলো না, চলে আসলো একবার দেখতে যে কি করছে না করছে, দেখতে আসলো, ওই মাথা ঘুরতে ঘুরতেই দেখতে আসলো। তো সেখানে যখন গোটা সিদ্ধটা রান্না করা হবে তখন টিন মাকে জিজ্ঞাসা করছে কি করবো গো, কি করবো গো। ওর মা সম্পূর্ণ কনফিউজ, ওর মাও জানে না। ওর মা ওই তো নুন আর হলুদ দিয়ে দে বলে দিল, নুন আর হলুদ দিয়ে দে এরকমভাবে বলে চালিয়ে দিল। তো বুঝতে পারছেন এর মাও প্রথমবার রান্না হচ্ছে, এটা কন্টেন্ট হচ্ছে, কন্টেন্ট কি না গোটা সিদ্ধ আর শীতল ষষ্ঠী, আহারে কি অবস্থা। তো যাই হোক, রান্না করতে করতেই টিন দেবী বেশিক্ষণ কিন্তু ওখানে টিকতে পারেনি, সোজা চলে গেছে কি না মুখ কিচকিচ কিচকিচ করছে। বললো যে সাবান দিয়ে ভালো করে মুখটা ধুয়ে আসলাম। সাবান কেন? এই যে কিছুদিন আগে একটা প্রোডাক্ট দেখিয়েও বলেছিল না প্রোডাক্টটা বলেছিল এইটা মেখে মেখে আমার মুখে সুলি মুলি সব ঠিক হয়ে গেছে, হ্যাঁ আমি এই প্রোডাক্টটা ব্যবহার করি, তোমরাও এটা ব্যবহার করো, প্রমোট প্রমোট করেছিল না? তাহলে সেটা দেখেছেন? ও কিন্তু মাখে না, ও মাখে না, জাস্ট প্রমোশন করার কথা প্রমোশন করে দিয়েছে। তাহলে বুঝুন, এ যা যা প্রমোট করবে না কিচ্ছু কিন্তু কিনবেন না, কোনোভাবে একে বিশ্বাস করে নিজের স্কিনের ওপর কোনো রকম কোনো কিছু এক্সপেরিমেন্ট করবেন না। তো যাই হোক, অদ্ভুত একটা জিনিস দেখলাম। জানি একটা জিনিস জানি যে যারা মারা যায় তারা তো মানে তারা ইহলোকে আর নেই, তাদের তাদের তো শরীর বাসি, তারা সব বাসি, কিন্তু তাদের মানে যেসব যেসব মানুষরা পৃথিবী ছেড়ে চলে গেছে তাদেরকে ভাই বাসি জিনিস দিয়ে সাজানো হলো প্রথমবার দেখলাম। জানি তাদের জন্য যখনই আনা হয়, সারা বছর না আনা হোক, তাদেরকে কিন্তু যখন দেওয়া হয় টাটকা মালা টাটকা ফুল এনেই দেওয়া হয়। তো এখানে একটা মানে ফুলের তোড়া যেটা ইউজ হয়ে গেছে একটা পারপাসে, সেই সেখান থেকে কেটে নিয়ে আবার দাদু আর দাদু আর দিদাকে সাজানো হলো। তার মধ্যে যে ফুলগুলো ছিল সেগুলোকে পর্যন্ত একটা বাটির মধ্যে রেখে দাদু দিদার সামনে রেখেছে। বেচারা দাদু দিদা কি করবে, ফটোর ভেতর থেকে পুরো এরকম দেখবেন চোখগুলো এরকম করে যে হায় রে এটা কি করছিস, এখন আমাদের বাধা দেওয়ার ক্ষমতা নেই, সেই জন্য তোদের ইউজ করা ওই চুল, মানে ওই যে চুল নিয়ে তুই কোথায় গড়াগড়ি খেয়েছিস, কোথায় কোন মানে কি যেন বলে হাওয়ার মধ্যে ঘুরেছিস, এত বালি টালি তোর মুখে যখন এত বালি, তাহলে তোর চুলের ওই ফুলগুলোতে কত বালি, সেই বালিগুলো তুই আর অন্য কোথাও যেতে পারলি না, আমাদেরই এখানে সাজিয়ে দিলি। তো এইরকমই আর কি বলছে, আর কি বলবে বলুন, কিছু বলার নেই। ওদের তো এখন মানে প্রতিবাদের মুখে ভাষা নেই না, ওই তাকিয়েই থাকতে হবে, আর কিছু করার নেই। তো একটা জিনিস দেখলাম, বৌমনির কি নাচ, বাপরে বাপ নাচ, মানে রান্না হচ্ছে সেখানেও নাচছে, যেখানে যখন ওই তোড়াটা কাটা হচ্ছে সেখানেও পাশ থেকে ফটর ফটর করছে সব, কিন্তু কিছুতেই তার মুখটা আর আমাদের ভালো করে দেখায় না, হুম ভালো করে একেবারেই দেখায় না। তো বাট ওর গলা তো আছে না, তো গলা দিয়েই ও কাজ চালিয়ে দেয়। তারপর দেখলাম খেতে বসেছে টিন, দেখলাম খিচুড়ি খেয়েছে, কারণ ও দুপুরবেলা খিচুড়ি খায়নি, ও তো দুপুরবেলা বেরিয়েছিল, মনে আছে ফোকলার সাথে কি খেয়েছিল, পোলাও খেয়েছিল আর তার সাথে খেয়েছিল পনির। তো পোলাও পনির খেয়েছে, সেই জন্য তো দুপুরবেলা খেতে পারিনি, ওর ভাগে খিচুড়িটা রেখেছিল সেটা খেয়েছে, আর মারা খেলো ভাত। তো দেখলাম রাতে ঘুমাবে তার আগে কিছু কথা বলতে এলো, তার মধ্যে বললো যে মুখের এখানটা খুব ওই ড্রাই প্যাচেস হয়েছে, তার জন্য নাকি ও ব্রোলিন মাখবে। তো আমি অদ্ভুত ভাব দেখি যে ওর যেখানে মানে এক্সট্রা আর দরকার নেই সেখানেও আর ঢোকাবেই ঢোকাবে, আর যেখানে আর দরকার সেখান থেকেও গায়েব করে নেবে। যেমন ওর কাছে প্রস্ত, হুম প্রস্ত বলবে, আর এদিকে বলবে প্রশ্ন, হুম যেখানে র দরকার সেখান থেকেও হাপিস করে দেয়। তো যথারীতি বোরোলিন যার বি ও আর ও, যেখানে আর নেই ও বললো ব্রোলিন, কদিন ব্রোলিন লাগাতে হবে। তো যাই হোক, আশা করি ব্রোলিন লাগিয়ে সব ঠিক হয়ে যাক। তো গুড মর্নিং, চলে এসছে আবার টিন পরের দিন সকালবেলা। তো সকালে দেখলাম আজকে চা খাওয়াবে, তার আগে অনেক কিছুই হয়েছে, ওয়ার্কআউট হয়েছে, তারপরে হার্বাল বিয়ার খাওয়া হয়েছে, সমস্ত হয়েছে, কিন্তু সেগুলো আমাদের কিছু দেখায়নি। তো আজকে নাকি অনেকদিন পর চা খাবে, মা বলেছে একটু খা খা, একটু খেলে কিচ্ছু হয় না। না না মা, একটু খেলে কিচ্ছু হয় না। কিন্তু মজার বিষয় হচ্ছে আজকে সেই স্পেশাল কাপটা বেরিয়েছে আবার। তো আজকে মনে হয় এই আমাদের যে কবিতা চোর, হ্যাঁ কবিতা চোর যে ওর সাথে আগের দিন সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন ডে একসাথে কাটিয়ে ওদের বাড়িতেই এসেছিল, এটা নিয়ে আর কোনো সন্দেহ রইল না, তখন রইল না। কারণ তখন হচ্ছে গিয়ে আগের ব্লগের মধ্যেই যখন দেখেছিলাম যে ঘড়িটা হাত যার হাতে তার হাতে চলে গেছে, অথচ বক্সটা টিনের কাছে, তাতেই বুঝেছি যে বক্স যেখানে, ঘড়ি যেখানে, টিন যেখানে, ফোকলাও সেখানেই রয়েছে। আজকে রাতটা রয়েছে। ওই যে ওখানে গেছিলো, দেখা করতে গেছিলো, কিছু খাবার দাবার হয়তো নিয়েছিল পার্সেল করে, নিরামিষ খাবার মনে আছে, কারণ সেদিন কিন্তু বারণ ছিল আমিষ খাওয়াতে ওই বাড়িতে, ওই যে ঘোনা বাড়িতে, ঠিক আছে। তো ওখানে দিয়ে তারপরে এরা আবার চলে এসছে, বুঝতেই পেরেছি। তো সেখানে আজকে আরও সকালবেলা পরিষ্কার হয়ে গেল, কারণ টিন কখনোই ওই কাপটাতে আর খায় না। এর আগেও যেদিন দেখছিলেন না, ওই যে নতুন শাড়িটা, শাড়ি না নতুন ব্লাউজটা নিয়ে আসলো নীল রঙের, সেই ব্লাউজটা যখন ফিটিং দেখাচ্ছিল তখন যখন পিঠটা দেখা গেছিলো, যে আমি বলেছিলাম যে এই পিঠটা দেখে মানে কেউ যে কেউ বলে দেবে যে ছ মাস কেন, ছ বছর আগেও এই পিঠে কেউ কোনোদিনও মার দেয়নি, পরিষ্কার বোঝা যাচ্ছিল। হুম, তো সেই জন্য সেই সময় যখন দেখা গেছিলো তখন ওদের যে শোকেসটা, সেই শোকেসটার মধ্যে ওই কাপটা ছিল দেখা গেছিলো। হুম, তার মানে কি পরিষ্কার বোঝা যায় যে ওই জবে মানে যখন যখন ফোকলা আসে, ফোকলা এসেই ওই কাপে চা খায়, কারণ তারপরেও টিন অনেকবার খেয়েছে চা, কিন্তু ওই কাপটায় কোনোদিনও আর খায়নি, কোনোদিনও খায়নি। যবের থেকে ওই ব্যাপারটা বেরিয়ে গেছে না, ওই যে ফটোর মধ্যে কী সব করে তারপর তারপর আবার কী সব করে, ওইটা বুঝে গেছেন আশা করি। তো ওই টুকটাকের ব্যাপারটা যবের থেকে ওই জিনিসটা সামনে এসেছে তবে থেকে ও আর ওই কাপে খায় না, ওই কাপে ফোকলাই খায়। হুম, তো যাই হোক ওটা হাতে নিয়ে দেখিয়ে দিল, বাট অ্যাকচুয়ালিতে ও ওটাতে খাবে না, সেটা ও ভালো করে জানে যে আমি একদম সত্যি কথা বলছি। তো তারপর দেখলাম যে সবজি এসছে, বাট সবজি তো আজকে নেবে না, কারণ রান্না বান্না তো কিছু করার নেই। তো দেখলাম যে থাম, ওই যে একটা থাম আছে না ওদের ঘরের ঢোকার মধ্যে যে দুটো থাম থাকে, সেই থামের মধ্যে বাচ্চা মেয়েটি লিখে রেখেছে ওর বাবার নাম, বাবার নাম লিখে আর তার বাড়ি লিখেছে। হুম, আউ, তো আমি শুধু ওখানটায় ভাবছিলাম একটা শুধু ওয়ার্ডের মানে কম ছিল, সেটা হচ্ছে আউ, আউ অশুভ শক্তি, তার বাড়ি, ঠিক আছে, সেটা লিখলে ভালো হতো। আমি যদি কাছাকাছি থাকতাম না, গিয়ে ওপরে লিখে দিয়ে চলে আসতাম। তো যাই হোক, আজকে যখন সবজি কেনা হচ্ছিল তখন দেখলাম একেবারে বৌমনিকে সুন্দর ক্যামেরায় ধরেছে, আবার বলছিল কি কি কেনা হবে, রান্না তো কিছু নেই, কিছু কি কেনা হবে, কচু খাবে কচু, হুম, বুঝলেন কিরকম ভাবে পিঞ্চ করছিল। তো যাই হোক, বৌমনিকে ভালো করে দেখালো। যখন সেজে থাকে তখন ভালো করে দেখায় না, এখন নাইটি পরে বাইরে দাঁড়িয়ে আছে সেটা ভালো করে দেখাচ্ছে। মহা মহা বদমাইশ তোমার এই ননদিনীটা, বলে রাখলাম বৌমনি। তো যাই হোক, এরপর দেখালো, টিন বললো যে ও ছোটদির বাড়িতে যাবে, কারণ ছোটদির হাজব্যান্ড এসছে, মানে পর্দা বললো মনে হয়, সে তো বাইরে কাজ করে, সে তো থাকে না এখানে, তো সে এসছে, তো যাই গিয়ে দেখা করতে যাই। তো এই এইটাই মনে হয় ওই যে মেয়েটি নাইটি পরে থাকে তাদের বাড়ি মনে হয়। তো সেখানে দেখলাম তার মনে হয় ঠাকুমা রান্না করছিলেন সামনে। তো জিজ্ঞাসা করলো যে কি রান্না করছো। তো আজকে একদম সরাসরি ক্যামেরাটা মুখে পড়েছে বলে উনি আর কিছু করতে পারলো না, কারণ এর আগে একবার এই ভদ্রমহিলাকেই দেখেছিলাম যে উনি কিনছিল হচ্ছে গিয়ে সবজি, আর এরাও কিনছিল সবজি ওদেরই বাড়ির সামনে দাঁড়িয়ে। এই ভদ্রমহিলা কোনোভাবে কিন্তু মানে ইয়ে করেনি, ক্যামেরায় আসতে চায়নি, মুখ পুরোপুরি ঘুরিয়ে রেখেছিল। তো এবার যেহেতু সামনাসামনি পড়ে গেছে একদম মুখের ওপর ক্যামেরা, তাই জন্য উনি কিছু বলতে পারেনি। উনি বললো হ্যাঁ চলে যাচ্ছে, এই তো চলে যাচ্ছে। তো সেখানে কি রান্না করছিল সেটা আবার টিন বললো। তারপরেই দেখলাম ক্যামেরা অফ হয়ে গেল, মানে ওই যাদের বাড়িতে গেছে তারা কেউ কিন্তু ক্যামেরায় আসতে চায়নি, এটা পরিষ্কার বোঝা গেছে। আর দেখুন চাইবে কি করে, আজকে চিন্তা করুন তো, যার বাড়িতে গেছে, মানে ওর যে ছর্দি, তার হাজবেন্ড বাড়িতে থাকে না, কর্মসূত্রে বাইরে থাকে, তার তার কি শরীরে চাওয়া পাওয়া কিছু নেই? তার কি মানে সে কি তার হাজবেন্ডকে ছেড়ে এখন মানে তার হাজবেন্ড যেহেতু বাড়িতে থাকে না, ওর তার শারীরিক চাহিদা মেটাতে পারে না, তাহলে কি সেই মহিলা মানে অন্য কোথাও কারোর কাছে শারীরিক সুখ খুঁজতে বেরোয় না? তাহলে ভাবুন তো, চিন্তা করুন তো, যেই ক্লজগুলো আজকে টিন দেখিয়েছিল, তার দালালদের দিয়ে বলেছিল হুম যে স্বামীর সাথে সুখী না কেন, তার মধ্যে আর কিচ্ছু পারেনি, শুধুমাত্র শারীরিক চাহিদা মেটাতে পারে না, এই কথাটাই বলেছিল। তাহলে ভাবুন, যার হাজবেন্ড কর্মসূত্রে বাইরে থাকে, সে কি করে এই টিনের মতো মেয়ের সাথে ক্যামেরা শেয়ার করবে? তাও তো তাদের বাড়ির মেয়ে ওদের বাড়িতে যায়, অনেক বড় ব্যাপার। কিন্তু যে কিনা নিজে তার স্বামীকে ছেড়ে দিনের পর দিন সংসার সন্তান সামলে চলছে, সে কখনো টিনকে কোনোভাবেই সাপোর্ট করবে না, তার ক্যামেরায় কোনোভাবেই আসবে না। এটা পরিষ্কার বোঝা যায়, এটা বোঝা যায়। তাহলে চিন্তা করে দেখুন, যদি মানে এই শারীরিক চাওয়া মানে চাওয়া পাওয়া নিয়েই যদি হতো, তাহলে প্রচুর মানে প্রফেশন এরকম আছে, সেই প্রফেশনে তাদের হাজব্যান্ডরা তাদের বাইরে থাকতে হয় স্ত্রীকে ছেড়ে, তাহলে সেই সব স্ত্রী তারা চলে যাবে পরকীয়া করতে, শারীরিক সুখ খুঁজতে অন্য জায়গায়। আশা করি বোঝাতে পারলাম। যাই হোক, এরপর একটা দারুণ দৃশ্য দেখলাম, মনোরম দৃশ্য, চোখ জুড়িয়ে গেল। দেখলাম অমাবস্যা দেবী বসে বসে ঘর মুছছে, যার কিনা হাই প্রেশার, সে বসে বসে ঘরে ঘর মুছছে, আর সেই ঘরের দু দুজন, এক হচ্ছে নিজের মেয়ে মেয়ে আর এক হচ্ছে গিয়ে পরের মেয়ে মানে বৌমা।
দুইজন থাকতেও আজকে মাকে ঘর মুছতে হচ্ছে। কেন? কারণ মা জানে যে ঘরটা এখন আমাকেই মুছতে হবে, কারণ মেয়ে বৌমা এরা এখন বাইরে যাবে, বাইরে গিয়ে ব্লগ করবে, ব্লগটা সেইটা আপলোড করবে, তারপর সেখান থেকে রেভিনিউ জেনারেট করবে, সেখান থেকে প্রচুর ডলার আসবে, সেই ডলারটা আবার রুপিসে কনভার্ট হয়ে মেয়ের কাছে আসবে, যেটা দিয়ে সংসার চলবে। তো এখন মেয়েকেও মানে দেখতে ভালো লাগে না যে বলবো যে ঘরটা মোছ, আর বৌমাকেও এখন বলাটা খারাপ লাগবে যে যেহেতু মেয়েকে বললো না, দেখো বৌমাকে বললো, বৌমার তো ভালো যে ধানি লঙ্কা এতদিনে তারা বুঝেই গেছে, তো খুব ভালো করেই বুঝে নেবে যে নিজের মেয়েকে দিয়ে ঘর মোছাচ্ছে না, আমাকে দিয়ে ঘর মোছাচ্ছে। আর সেই তাহলে যে কত ভালোবাসে উনি, উনি যে কত ভালোবাসে, অমাবস্যা দেবী যে কত তার বৌমাকে ভালোবাসে, সেটা বৌমা খুব ভালো করে বুঝে নেবে। সেই জন্য অমাবস্যা দেবী বললো, দূর বাবা তোরা যা তো পয়সা ইনকাম কর, আমি একটুখানি কষ্ট করে ও মাথা ঘুরতে ঘুরতে আমি একটুখানি ঘর ঠিক মুছে নেবো। হুম, তো যাই হোক, ব্লগের মধ্যে এখন দেখলাম যে ওই যেটা সিদ্ধ করা হয়েছিল সেগুলো খাওয়া দাওয়া হলো, ওটুকুই দেখালো। তো তার আগে পাড়া সারা পাড়া ঘুরে রুটি খুঁজতে বেরিয়েছিল, হুম, কিন্তু সেই রুটি ও নিজেই খেলো না, তাহলে আর কেন নতুন করে রুটি খুঁজতে বেরিয়েছিল? অ্যাকচুয়ালি এই পুরো ঘোরাঘুরিটাই হচ্ছে কন্টেন্টের জন্য। তো একদিক দিয়ে গেল, অন্য দিক দিয়ে আসলো, আর তার মাঝখানে অনেক নছল্লা করলো। তো তারপর সেই ভাতের থালা নিয়ে এক থাল ভাত নিয়ে বসে পড়লো, খাওয়া দাওয়া হলো। তারপর বললো যে ব্র্যান্ড প্রমোশন, আমি কিন্তু আগেই বলে দিয়েছি ওর পুরো ব্র্যান্ড প্রমোশনটা মেকি। দেখলেন তো বললো যে ব্র্যান্ড প্রমোশন করতে বসবো, তার আগে আমাকে অনেক কিছু সেট আপ তৈরি করতে হবে, তো তাই জন্য খাওয়া দাওয়াটা খেয়ে খেয়ে নিলাম, দুটো ব্র্যান্ড প্রমোশন পেয়েছি, সারাদিন বসে আজকে আমি এই ব্র্যান্ড প্রমোশনই করবো, আর তাই জন্য আমাকে আর কেউ হাক ডাক যাতে না দেয় তাই জন্য করলাম, করে নিচ্ছি। তো বললাম পুরো ব্যাপারটা যে কোনো ন্যাচারাল ব্যাপার না, এটা পুরোটাই ওর মেকি, এটা কাজ। ওকে বলা হয়েছে প্রোডাক্টটা সম্পর্কে বললে ভালো বললে তুমি পয়সা পাবে, তাই জন্য। তাই কোনোভাবেই ওর ওর কোনো প্রোডাক্ট আপনারা সেটা দ্বারা প্রভাবিত হবেন না। দেখছেন দেখুন, কিন্তু সেগুলো কেনার আগে কিন্তু নিজেদের বিচার বুদ্ধি প্লিজ লাগাবেন, ওর কথা শুনে কিনবেন না, এটুকু আমি পরিষ্কার বলে দিলাম। তো তারপর যেটা দেখলাম মেন কথা যেটা লিখেছে ভিডিওর মধ্যে, আমি ভাবছিলাম কখন ও বলবে এটা নিয়ে কোনো কথা বলবে, যে যে বলেছে আমি তো কুমাতা, তাই জন্য আমি আজকে ষষ্ঠী পালন করলাম। তো সবার আগে বলি কুমাতা সুমাতা সেই সমস্ত কিছু বলবে মানুষ, মানুষ অবশ্যই বলবে। আমি আমি একটাই কথা জিজ্ঞাসা করছি আজকে, শুধুমাত্র নিজের টাইটেলটাকে অ্যাট্রাকটিভ করার জন্য এই কথাটা লিখলো, আজকে ও মানে স্বীকার করলো যে হ্যাঁ ও মাতা, ও মাতা যে বলেছে এটাই অনেক। আমি সারা ব্লগটার মধ্যে অধীর আগ্রহে বসে থাকলাম যে ও নিজের সন্তানটার কথা একবারও বলে কিনা, দেখলাম না, কোনো সন্তানের কোনো রকমভাবে উচ্চবাচ্যও করলোই না। ওকে যারা কমেন্ট করে তাদেরকে ও একটাই কথা উত্তরে বলে, সে সেটা হচ্ছে যে এটুকু বলবো যে সন্তানটা বাবা বা মা কোনো কারোরই মানে স্নেহ থেকে বঞ্চিত হবে না। আজ এত মাস হয়ে গেছে, এত মাস হয়ে গেছে বাচ্চাটাকে, বাচ্চাটার সাথে কোনো দিনও একদিনও ফোনে কথা বলা বা কিছু করা কোনো কিছু করেছে?
করেনি, কারণ ও ভালো করে জানে যে বাচ্চাটা যেখানে আছে সেখানে থাকলেই ওই বাচ্চার মঙ্গল। এখানে যদি আনে ও কোনো রকম কোনোভাবে না ওর মানে শারীরিক দিক দিয়ে, না ওর পড়াশোনার দিক দিয়ে, কোনো দিক দিয়ে কোনো কিছু সিকিউরিটি ও দিতে পারবে না। কারণ ও নিজেই জানে এখানে ও এসছে ব্যাচেলার লাইফ লিড করতে, মানে আবার ব্যাচেলার হয়ে গেছে, তারপর আবার নতুন করে সংসার পাতবে, যেটা তার মাঝখানে যে মধ্যান্তরটা সেটাও এখানে কাটাতে এসছে। তো কি করে ও নেবে আর ওর বাচ্চাকে ও কি করে নেবে? তো যার বাচ্চা তার কাছেই দিয়ে এসছে, তার কাছেই সে মানুষ হচ্ছে। তো বারবার করে এই একটাই কথা ও বলে ঠিকই, বাট এটার মানে কি ফলাফল বেরোবে সেটা আমি জানি না। এই যে হোস্টেল, অনেকে বলেছিল এই ওর কথাটা শুনে সবাই তার মানে বার করেছিল যে নিশ্চয়ই হোস্টেলে দেবে, যে বাবার ভালোবাসা মায়ের ভালোবাসা কারোরই ভালোবাসা বঞ্চিত হবে না, তাহলে হোস্টেলে দেবো। তো সেটার ক্ষেত্রে আমি বলেছিলাম যে ভাই তুমি স্নেহ ভালোবাসা পুরো দিতে পারছো না, ভালোবাসা তুমি নিজের কাছে রাখতে পারছো না বলে ওর বাবা চাইছে রাখতে, তাহলে তুমি সেখানে সেক্ষেত্রে কি করে ওকে হোস্টেলে পাঠানোর কথা চিন্তা করতে পারো? কোনোভাবেই কোনো দেশের কোনো আইন সেটা মানবে না, বা মানে সবসময় আইনের কাছে বাবা মা হচ্ছে সবচেয়ে বেটার অপশন একটা বাচ্চার কাছে থাকার জন্য। এবার তাদের মধ্যে কেউ একজন পারছে না, তখন আরেকজনের কাছে থাকবে। যদি দুজনেই বলে যে আমরা দুজনেই কেউ দায়িত্ব নিতে পারবো না, তাহলে সে বাচ্চা হোস্টেলে যায়। তো সেখানে সন্দীপ তো বলেনি যে সে তার বাচ্চার কোনো রকমভাবে কোনো দায়িত্ব নিতে পারবে না, সে তো সমস্ত দায়িত্ব পালন করছে, তাই না? তো এখন শুধুমাত্র বাচ্চাটাকে যেহেতু ওর ওর ভিডিওর মধ্যে, সন্দীপের ভিডিওর মধ্যে সবাই আমরা কৃষাণুকেই দেখতে চাই, শুধুমাত্র সন্দীপকে সব রকমভাবে জব্দ করার জন্য বাচ্চাটাকে নিয়ে নেওয়া যদি তাল করে, সেটা কোনোভাবে সম্ভব হবে না, ঠিক আছে? তো যাই হোক, আমি সারা ভিডিওর মধ্যে ভালো করেই বুঝলাম যে বাচ্চা বাচ্চার মানে ওয়ার্ডটাকে দিয়ে মা নিজেকে মাতা বলে একটা জাস্ট ক্লিকবেট করলো মানুষকে মানে ইমোশনালি ফুল বানানোর জন্য, মানুষের ইমোশনে সুরসুরি দেওয়ার জন্য, আর কিছু না, শুধুমাত্র রেভিনিউ আর ভিউজের জন্য, আর কোনো কারণ নেই, ঠিক আছে? তো এই ভিডিওটার মধ্যে আপাতত আমি এটুকুই বললাম, যদি আরও কিছু বলার হয় নিশ্চয়ই অবশ্যই বলবো। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। তো me Ipsita signing off, love you all.